আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবি নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্ব নবী বললেন রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছি বিশ্বনবী বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল ও ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা যায় কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই কিছু থেকে

বললেন তুমি পড়বা আল্লাহ হম্মখ ফি নিবি হালা আলী কান হার আমিকা আম অবস্থায় আছে হ্যাঁ আছে আল্লাহ হম্ম ফি নিবি হালা আলী কান আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই দৌলা পড়ে এই দুয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে প্রথমে কি করবেন পড়বেন ফটোয়া খালি ভুলা গেছে বিপদের পড়লে প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পে না সেটার জন্য

আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা ও ফেরুল আবার পড়ুন আস্তা ও ফেরুল আল্লাহ রসুল ইসলাম বলেন মান লাজিম আল যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল্লাহ মিনফুল্লি দিয়ে কিনা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আউট ইউল গেট এ ওয়ে আউট ইন সলিউশন অমিন কুল্লি হামিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ার সুফুমিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে না আওয়াজ করে পড়ে সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে আস্তাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে। লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না। বিষ্ণী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে

وافضلني على كثير مما خلق تخدিলা মানে প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোন দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোন বিশ্বাসী দোয়া পরে বিশ্বনবী বলেন স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন তিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো

জালামনা আনফুসানা আমরা আমাদের নাফসের উপর বড় জুলুম করেছি আল্লাহ ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা আপনি যদি ক্ষমা করেন আপনি যদি দয়া পর